আজকে বাসায় যা কিছু রান্না করলাম সবগুলোই খেয়ে টেস্ট করলাম, পরে ভাবলাম তোমাদের সাথে পুরো ভিডিওটি শেয়ার করে দেই। এখানে আমার শাশুড়ি মা পালং শাকগুলো কেটে দিয়েছে, আর এখানে কেটেছে সবজিগুলো। আমি সবগুলো সবজি সেদ্ধ করে নিয়েছি। অন্যদিকে চুলায় একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম, দিয়ে দিলাম রসুন কুচি, তেজপাতা, পেঁয়াজ কুচি। পরে আমার শাশুড়ি এসে দিয়ে দিল ডালগুলো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, কাঁচামরিচ কুচি, আদা রসুন জিরা এবং পেঁয়াজ বাটা। আমার শাশুড়ি মায়ের হাতের সবজি রান্না অনেক বেশি টেস্টি খেতে। আলহামদুলিল্লাহ, আমার শাশুড়ি মায়ের হাতের রান্না তো অনেক বেশি মজা। আমি অনেকবার ভাবি যে ডায়েট করব, কিন্তু এত মজার মজার রান্না করে না, আমি একটু ডায়েট করতে পারি না, দেখলেই খেতে ইচ্ছে করে। এরপর একটা টমেটো কেটে সবজিগুলোর মধ্যে দিয়ে দিল। এগুলো যেন ভালোভাবে সেদ্ধ হয় এই জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিল। এবার দেখুন সবজিগুলো হয়ে গেছে, এজন্য এর মধ্যে ধনিয়া পাতা কুচি করে কেটে দিয়ে দিলাম। এভাবে সবজি রান্না করে খেয়ে দেখবেন অনেক সুস্বাদু হয় খেতে। এরপরে চুলায় অন্য একটা কড়াই বসিয়ে তেল দিয়ে লবণের ছিটা দিয়ে দিলাম। এর মধ্যে মেনি মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে লবণের ছিটা দিলে নাকি মাছ লেগে যায় না। দেখলাম আসলেই এটা আমার শাশুড়ি মায়ের বুদ্ধি। এরপরে কড়াইতে পেঁয়াজ কুচি, আদা রসুন পেঁয়াজ বাটা, হলুদ মরিচ, ধনিয়া জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে কষিয়ে নেব। আসলে সবগুলো ক্রেডিট আমি নিয়ে নিচ্ছি, এটা করব সেটা করব, সবগুলো রান্না কিন্তু আমার শাশুড়ি মাই করেছে। তার হাতের রান্না তো অসাধারণ জাস্ট। আপনারা যদি খাইতে পারতেন তাহলে বুঝতে পারতেন কতটা বেশি মজা। টমেটো, পেঁয়াজের কালি এবং পানি দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিলাম। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম ঝোল রাখার জন্য। এর মধ্যে মাছগুলো ঢেলে দিলাম। দেখুন একটু জাল করে নিলাম। এখন আমার রান্না হয়ে গেছে। এজন্য ধনিয়া পাতাগুলো কুচি করে তরকারির মধ্যে কেটে দিলাম। এবার নামিয়ে ফেলবো। ধনিয়া পাতা দেওয়ার পরে বেশিক্ষণ জাল দিলে কেমন যেন ধনিয়া পাতাগুলো লাল লাল হয়ে যায়, দেখতে ভালো লাগে না। এরপরে রান্না করব পালং শাক দিয়ে রুই মাছ। তাই চুলায় কড়াই বসিয়ে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে ভেজে নিলাম। এরপরে দিয়ে দিলাম আদা রসুন পেঁয়াজ বাটা, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে কষিয়ে নিলাম। এর মধ্যে কাঁচা মরিচ কুচি দিয়ে মাছগুলো কষাতে দিয়ে দিলাম। মাছ কষানো হয়ে গেছে, তাই মাছগুলো একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। এবার পালং শাকগুলো মশলার মধ্যে ঢেলে দিলাম। দেখুন পালং শাকগুলো কিন্তু অনেক বেশি টাটকা ছিল। সেদ্ধ করার জন্য ঢেকে দিলাম। পালং শাকগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর মাছগুলো শাকের মধ্যে ঢেলে দিলাম। এই পালং শাকগুলো খেতে খুবই ভালো লাগে আমার কাছে, আর আমাদের বাসার সবাই পালং শাক খুবই বেশি পছন্দ করে। এ পর্যায়ে আমার তরকারি রান্না হয়ে গেছে। অন্যদিকে আমার শ্বশুর মশাই বিটরুট দিয়ে সালাদ খেতে খুবই পছন্দ করে, তাই আমি বিট এবং শসাগুলো ছিলে নিচ্ছি। আমার শাশুড়ি মা পেঁয়াজ, মরিচ, টমেটো কুচি করে কেটে নিচ্ছে। আমি সবগুলো মিশিয়ে লবণ এবং সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এই বিটরুটটা নাকি শরীরের জন্য অনেক বেশি উপকার, এটা খেলে নাকি শরীরে অনেক রক্ত হয়। যাদের শরীরে রক্ত কম তারা এইভাবে করে খেতে পারে। একদম টুকটুকা লাল ভাত তো একদম লাল হয়ে যায় খেলে। তো এখন আমি ভাত খাবো। আমি প্রথমে বিটরুটের সালাদ দিয়ে খেয়ে নিচ্ছি। দেখুন আমার ভাত পুরো লাল হয়ে গেছে, আর খেতে তো অনেক বেশি মজা ছিল। তো এরপরে আমি নিয়ে নেব হচ্ছে সবজি। সবজি খেতে আমার এত বেশি ভালো লাগে না, তো আমার শাশুড়ি রান্না করেছে এবং আপনাদেরকে খেয়ে দেখাবো, এই জন্যই সবজিগুলো খাচ্ছি। অনেক বেশি মজা হয়েছিল খেতে।
এরপরে আমি নিয়ে নেবো হচ্ছে পালং শাক দিয়ে রুই মাছ দিয়ে রান্না করেছিলাম সেটা। পালং শাক তো আরও বেশি মজা। তো দেখুন শাকগুলো কত সুন্দর সবুজ সবুজ দেখতে, আর খেতে তো আরও বেশি মজা ছিল। এখন আমি নিয়ে নেব হচ্ছে মেনি মাছের তরকারি, একদম অমৃত ছিল। এখন আমি নিয়ে নেব মেনি মাছের তরকারি। আমি এখান থেকে 2 পিস মেনি মাছ নিয়ে নিলাম। এখন এটা দিয়ে ভাত খাচ্ছি। তো দেখুন খুব মজা করে খাচ্ছি। মেনি মাছ তো আমার খুবই বেশি পছন্দ, এটা সবাই পছন্দ করে। টমেটো দিয়ে ভুনা করেছিলাম। এবার নিয়ে নিলাম ডাল। খুব মজা করে খাবারগুলো খেলাম। আর ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।